হ্যালো সবাইকে আবারও স্বাগতম নতুন একটি ব্লগে। আজকে আমরা যাব ফরিদপুরের বিখ্যাত তেঁতুলতলার খোকার মিষ্টি খেতে। আমি আমার যাত্রা শুরু করছি রাজেন্দ্র কলেজের এখান থেকে। এরপরে আমরা যাব কোটপাড় এবং কোটপাড় থেকে যাব তেঁতুলপাড়ে, সরি তেঁতুলতলাতে। So let's go. এটা সরকারি রাজেন্দ্র কলেজ। রাজেন্দ্র কলেজ পার করেই আপনারা দেখতে পারবেন এপাশে একটি জেলখানা আছে। এখন জেলখানা ধরে সামনে এগিয়ে গেলেই পাওয়া যাবে কোটপাড়। এখন কোটপাড় থেকে একটু এগিয়ে সামনে ডান দিকে মরলে সোজা একটু এগিয়ে গেলেই ওখানে থাকে তেঁতুলতলা। এই যে এটা ফরিদপুর জেলা পরিষদ, ফরিদপুর জেলা পরিষদ। নববর্ষ উপলক্ষে হয়তোবা এখানে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, আমি ব্যাপারে জানি না, দেখা যাক। হ্যাঁ, মনে হয় কোনো একটা কনসার্ট হবে এখানে। আর এখানে একটা আছে তেঁতুল তলার মিষ্টি আর তেঁতুল তলার মোল্লার মিষ্টি। এখানে অনেকগুলো দোকান আছে, সবগুলো দোকানের নামই তেঁতুল তলার মিষ্টি, কিন্তু খোকা মিয়ার মিষ্টির দোকানটাই মূলত আসল দোকান। আপনারা যদি তেঁতুলতলায় আসেন তাহলে দেখতে পারেন খোকার মিষ্টির দোকান নামে এই যে পুরোনো দোকানটা, এটাই মূলত সেই প্রাচীন খোকার মিষ্টির দোকান। এছাড়া অন্য যে দোকানগুলো আছে, যেমন এখানে তেঁতুলতলার মিষ্টি আছে, প্লাস এই যে এইগুলা, এখান থেকে আমি মিষ্টি খেয়েছি, এগুলো ভালোই খেতে। তবে এইখানে যে মিষ্টিটা বানায় এটা মূলত ছানার বানায়। আচ্ছা, এবার আমরা ভিতরে গিয়ে মিষ্টিটা ট্রাই করব। চলে এসেছে রসগোল্লা। এখন প্রতিটা পিস রসগোল্লার দাম বারো টাকা করে। দোকানের অবস্থা খুবই ভয়াবহ, ভয়াবহ মানে খুবই মানে আধুনিক না এমনটা বলা যায়, তবে মিষ্টির স্বাদটা অনেক ভালো।
আরো চালা, আরো চালা, এই আরো দুটা দাও।
এটা শুধু সাদা মিষ্টি বানায়।
জি। হ্যাঁ, এই কালো আছে নাকি? কালোটা দাও তো, ওটা দাও তো, একটা একটা দাও তো।
ঠান্ডাটা ভালোই বানানো হয় না?
প্রথমে নিয়েছিলাম দুইটা মিষ্টি, কিন্তু খেয়ে এত ভালো লাগলো যে পরে আমি আরও দুইটা নিলাম। আগে শুধু সাদাগুলোই খেয়েছি, কিন্তু আজকে গিয়ে কালোটা পেলাম। কালোটাও বেশ খেতে অনেক ভালো। খেয়ে এতই ভালো লাগলো যে শেষে আমি আরও আরেকটা নিয়েছিলাম। মিষ্টির পিস প্রতি বারো টাকা করে, মোট পাঁচ পিসের দাম ষাট টাকা। ধন্যবাদ সবাইকে।